আসসালামু আলাইকুম। সামনে এইচএসসি পরীক্ষা, কিন্তু পড়ার কোনো কুল কিনারা নাই। এই সমস্যা সমাধানের জন্য কিন্তু কিউএনএ এইচএসসি সাজেশন আছে। প্রায় পনেরো হাজার শিক্ষার্থী অলরেডি এই বইটাকে তাদের পাথেয় হিসাবে নিছে। তো চলো দেখাই এইচএসসি সাজেশনের নতুন ভার্সনে বা নতুন স্টকে কি কি আছে। একটু কাছে আসো। এখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য ইম্পর্টেন্ট জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন পাবা এবং প্রয়োগ উচ্চতর দক্ষতার জন্য ইম্পর্টেন্ট টাইপগুলো এবং সেই টাইপ থেকে কত কত সালে কি কি কোন কোন বোর্ডে কোশ্চেন আসছে, প্রত্যেকটা সাবজেক্ট এভাবে করা আছে। Physics, chemistry, math, biology, even আমাদের বাংলা, ইংলিশ, আইসিটি পর্যন্ত এই সেম ওয়েতে কিন্তু করা আছে। অর্থাৎ তুমি যেই সাবজেক্টেই প্যারা খাচ্ছ, যেই সাবজেক্টটি তোমার প্রবলেম মনে হচ্ছে, সেই সাবজেক্টটা সাজেশন তুমি এই বইতে পাওয়া যাবা। এবং তুমি কিন্তু পাশের সালগুলা দেখে, অর্থাৎ যেটা থেকে বেশি কোশ্চেন আসছে, রিসেন্ট ইয়ার্সে আসছে, পাশের সালগুলা দেখে কিন্তু আইডিয়া নিতে পারবা যে এই টপিক থেকে কোশ্চেন আসবে কি না। এবং সেই সাথে দেখো আরেকটা জিনিস দেখো, এটার সাথে কিন্তু এক্স্যাক্ট এটা সলিউশন আছে। ওই টপিকগুলোর উপরেই তোমার বিগত বছরের টাইপ ওয়াইজ অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা কিন্তু দিয়ে দিছি। অর্থাৎ তুমি যদি এই সলিউশনটা পুরোপুরি সলভ করতে পারো, তোমার কিন্তু আলাদা করে কোনো সৃজনশীল সলভ করার কোনো প্রয়োজন পড়বে না, কোনো টেস্ট পেপার সলভ করার কোনো প্রয়োজন পড়বে না। অর্থাৎ এই সাজেশন এবং এই সলিউশন থেকে কিন্তু তোমরা পরীক্ষার হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস পর্যন্ত প্রত্যেকটা বোর্ডে কমন পাবাই। সো যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আসো, ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া আছে, ডেমো পিডিএফগুলো দেখো এবং এখনই বইটা অর্ডার করে দাও। যদি তুমি বোর্ডে ফার্স্ট হইতে চাও এই বইটা লাগবে, যদি তুমি বোর্ডে প্লাস পাইতে চাও তাও এই বইটা লাগবে, আর যারা মিনিমাম পাস মার্ক তুলতে চাও তাদের জন্য এই বইটা লাগবে। সো অবশ্যই অবশ্যই এই কিউএনএ এইচএসসি সাজেশন তোমার টেবিলে এখনই সংযোজন করে দাও। বর্তমানে একটা অফার চলতেছে, যার কারণে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। তো জলদি জলদি অর্ডার করে দাও এবং best of luck for your H S C exam.